হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত BMTF লিমিটেডের কিছু পণ্য আপনাদের সাথে পরিচয় করাবো। তার মধ্যে কিছু কিছু আছে প্রসাধনী প্রোডাক্ট এবং কিছু কিছু আছে আমাদের ব্যবহারের ক্ষেত্রে, অন্যান্য ব্যবহারের ক্ষেত্রে প্রয়োজন হয়। প্রসাধনী প্রোডাক্টগুলো হলো শাওয়ার জেল আছে, লোশন আছে, অলিভ অয়েল আছে, সিগনেচার অ্যান্টি ড্যান্ড্রাফ আছে, সিগনেচার স্বাভাবিক যে শ্যাম্পুটা সেটা আছে, সিগনেচার ক্রিম আছে, সিগনেচার লিপ কেয়ার আছে। এছাড়াও আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন হলো হ্যান্ড ওয়াশ আছে, ইসবগুল ভুসি আছে, তারপর হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার আছে। তারপর নতুন একটা প্রোডাক্ট আসছে যেটা হচ্ছে জার্মনিল এয়ার ফ্রেশনার, যেটা আপনারা তিনটি ফ্লেভার পাবেন। এর পাশাপাশি আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট বিভিন্ন পরিমাণে আপনারা পাবেন। যেরকম আমাদের ডিশওয়াশ আছে, ডিশওয়াশ লিকুইড রিফিল প্যাক হিসেবে পাবেন, ডিশ বার পাবেন। তারপর বিভিন্ন ধরনের আরও অনেক প্রোডাক্ট আছে যেটা আপনারা নিকটের দোকানেও পাবেন। আর যদি না পান, দোকানদারদের বলবেন যে ভাই আপনারা রেখে দেন, পরবর্তীতে আমরা আপনাদের কাছ থেকে সংগ্রহ করে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট হলো যেটা হচ্ছে সিগনেচার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। এটা সাধারণত শীতে আমাদের খুব প্রয়োজন, অনেকেরই প্রয়োজন হয় খুশকির জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।